Bharat তার প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক পদক্ষেপ নিয়ন্ত্রণের চেষ্টা করছে না বলে মন্তব্য করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar. তিনি বলেছেন, বাংলাদেশের ব্যাপারটা একটু ভিন্ন এবং ভারত যৌথ প্রকল্প নিয়েই উপকৃত হয়েছে। একই সঙ্গে তিনি দাবি করেছেন, কোনো সত্তাহীনে নয়, বরং ভালো প্রতিবেশী হিসাবে ভারত প্রতিবেশী দেশগুলোকে সহায়তা করে থাকে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটে আলোচনা অনুষ্ঠান শেষে প্রশ্ন জবাবে তিনি এসব কথা বলেন। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম the Hindustan Times. প্রতিবেদনে বলা হয়েছে, অভ্যন্তরীণ রাজনৈতিক গতিশীলতা নিয়ন্ত্রণের লক্ষ্যে শ্রীলঙ্কা ও বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোকে আর্থিক সহায়তা এবং অন্যান্য প্রকল্পে ভারত যুক্ত নয় বলে পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar জানিয়েছেন। দুই হাজার বাইশ সালে অর্থনৈতিক সংকটের কারণে শ্রীলঙ্কাকে দেওয়া বেল আউটের কথা উল্লেখ করে ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত শ্রীলঙ্কাকে যে প্রায় চার পয়েন্ট পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা দিয়েছে তার কোনো শর্ত সাপেক্ষ দেওয়া হয়নি। তার দাবি, সুতরাং আমি মনে করি শ্রীলঙ্কার রাজনৈতিকভাবে যা ঘটেছে দিন শেষে তা নিয়ে তাদের রাজনৈতিক কাজ করবে। ভারতীয় এই মন্ত্রী বলেন, প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক পদক্ষেপে ভারতের জন্য কোনটা ভালো হবে তা মেনে চলা বলাটাও ভারতের উদ্দেশ্য নয়।